কনটেন্ট ক্রিয়েটর নুরুজ্জামান কাফি দাবি করছেন, ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি পোড়ানোর ঘটনার প্রতিশোধ নিতেই তার বাড়ি পোড়ানো হয়েছে। বুধবার ১২ই ফেব্রুয়ারি দুপুর ১২টায় পটুয়াখালীর কলাপাড়া উপজেলার রজপাড়া গ্রামের নিজ পোড়া ঘরের সামনে সংবাদ সম্মেলনে এ কথা বলেন কাফি। এ সময় বক্তব্য দিতে গিয়ে তিনি আবেগাপ্লুত হয়ে পড়েন। কাফি বলেন, স্বৈরাচারের বিরুদ্ধে জীবনের ঝুঁকি নিয়ে আমি কথা বলেছি, মানুষের পক্ষে কথা বলেছি। শেখ হাসিনা বলেছেন, ধানমন্ডি যারা পুড়িয়েছে তাদের বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া হবে, আর ঠিক সেই প্রতিশোধ হিসেবেই আমার বাড়ি প্রথমে পড়েছে। তিনি বলেন, আমার বাবা এবং ভাই আমার জন্য দুইবার কেঁদেছেন, একবার জুলাই আন্দোলনের সময় যখন আমি পালিয়ে গিয়েছিলাম, আর দ্বিতীয়বার আজ যখন আমার ঘর পোড়ানো হলো। বাবার সন্তান হিসেবে আজ আমি লজ্জিত। সংবাদ সম্মেলনে সরকারকে হুঁশিয়ারি দিয়ে কাফি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বলছি, ৭ দিনের মধ্যে আমার ঘর পুনর্নির্মাণ এবং দোষীদের গ্রেফতার করা না হলে আমি একাই এই পোড়াবাড়ির সামনে রাস্তায় দাঁড়িয়ে থাকব। আমি কি সেটা আমি ৭ দিন পরই দেখাবো। বিপ্লবী ছাত্র জনতা আমার সঙ্গে রয়েছে। এই পোড়াবাড়ির সামনে দাঁড়ালে টিএসসি পর্যন্ত জ্যাম লেগে যাবে। দরকার হলে বিপ্লবী সরকারের ডাক দেব। তিনি আরও বলেন, ৬০% মানুষ ইতোমধ্যে সরকারের উপর থেকে আস্থা হারিয়ে ফেলেছে। আমরা আন্দোলনের সময় সরকারের কাছ থেকে কোনো সুবিধা চাইনি, উপদেষ্টাও হতে চাইনি, শুধু দেশের মানুষের নিরাপত্তা চেয়েছি, নিজের নিরাপত্তাটাও চেয়েছি। অথচ আজ আমার নিজের ঘরই নেই। এ সময় কাফি দাবি করেন, তার বাড়িতে আগুন লাগার ঘটনায় আওয়ামী লীগ এবং ছাত্রলীগ জড়িত। তিনি বলেন, এই আগুন হাসিনা লাগাননি, এখানকার মানুষ লাগিয়েছে, আওয়ামী লীগ লাগিয়েছে, ছাত্রলীগ লাগিয়েছে। দেশে এখনও আওয়ামী লীগের ৭০% লোকজন অ্যাক্টিভ। এই ফ্যাসিস্টদের বিষদাঁত উপড়ে ফেলতে হবে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষে অপরাধীদের অবশ্যই খুঁজে বের করা সম্ভব।